চৌদ্দগ্রামের শিক্ষার আলো ছড়াতে কাজী জাফর আহমেদের অবদান স্মরণে জ্বলে উঠল কাজী নাহিদ। শাহাদাত কামান শাকিলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ এর জনপ্রিয় নিয়ে 14 গ্রামের আপামর জনগণকে ঐক্যবদ্ধ করে হুলিয়া নিয়ে বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী হয়ে চৌদ্দগ্রাম উপজেলাকে বাংলাদেশের ইতিহাস তথা বিশ্বের দরবারে পরিচিত করেছেন। চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলো একতা, এই স্লোগানকে সামনে নিয়ে 21 অক্টোবর 2025 ইংরাজি রোজ মঙ্গলবার 4 নং শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির উদ্যোগে কর্মী সমাবেশের আয়োজন করেন। উক্ত কর্মীর সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি জনাব কাজী মোহাম্মদ নাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি চৌদ্দগ্রাম উপজেলা জাতীয় পার্টি ও সাবেক চেয়ারম্যান জনাব আবদুল্লাহ চৌধুরী পাশা, সাধারণ সম্পাদক চৌদ্দগ্রাম উপজেলা জাতীয় পার্টি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনির সহ আরও অনেকেই। উক্ত কর্মীর সমাবেশে সভাপতিত্ব করেন সাধারণ সম্পাদক শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম। উক্ত সমাবেশে 4 নং শ্রীপুর ইউনিয়ন থেকে একটি সুবিশাল মিছিল সমাবেশে যোগদান করেন। প্রধান অতিথি জনাব কাজী মোহাম্মদ নাহিদকে ফুল দিয়ে বরণ করেন গ্রামবাসী এবং নেতাকর্মীরা। পরে মুফতি আবু ইউসুফের কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে সমাবেশ শুরু হয়। সাংগঠনিক সম্পাদক চৌদ্দগ্রাম উপজেলা জাতীয় পার্টি জনাব অবায়দুল হক জনসমুদ্রে তার চমৎকার বক্তব্য প্রদান করেন। উক্ত বক্তব্যে তিনি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন মরহুম জনাব কাজী জাফর আহমেদকে। তিনি আরও বলেন, দেশের এই ক্রান্তিলগ্নে এবং বহির্বিশ্বের চক্রান্ত থেকে মুক্তি পেতে জাতীয় পার্টির প্রয়োজন অপরিসীম। উক্ত সমাবেশে মনিরুল ইসলাম মনির বলেন, আমাদেরকে ঐক্য থাকতে হবে, ঐক্য থেকে দেশ গড়তে হবে। কাশীনগর অবহেলিত মানুষদেরকে নিয়েও তিনি কথা বলেন। আবদুল্লাহ চৌধুরী পাশা বলেন, কাজী জাফর যতটুকু মানুষকে ভালোবেসেছেন তার চাইতে বেশি ভালোবেসেছেন মানুষ তাকে। শুধু তাই নয়, বহু রাস্তাঘাট সহকারে চট্টগ্রামের দুইটি সরকারি কলেজ তৈরি করেন। সমাবেশে জনগণের উদ্দেশ্যে প্রধান অতিথি কাজী নাহিদ বলেন, এই 14 গ্রামের মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য কাজী জাফরের ভূমিকা অপরিসীম। অনেক স্কুল কলেজ তার হাত ধরেই জন্ম নেয়। 14 গ্রাম মানুষের জন্য তার জীবন বিসর্জন দিয়েছেন এবং বহু পাকা রাস্তা তার হাত ধরেই তৈরি হয়। 14 গ্রামে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছায় তিনি। কাজী জাফরের তৈরি করেছেন বহু উপদেষ্টা মন্ত্রিসভার সদস্য।
আমি এমন চৌদ্দগ্রাম উপহার দিতে চাই যেখানে থাকবে না কোনো হানাহানি, মারামারি, হিংসা, প্রতিহিংসা, যেখানে শিক্ষার্থীরা তাদের মনের মতো পড়ালেখা করতে পারবে। জাতীয় পার্টির নজিরবিহীন ওনার জ্বালাময় বক্তব্যে সিউড়িতে হয় জনগণ। মানুষের মুখে মুখে চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলো একতা, এই স্লোগান কেঁপে ওঠে গোটা শ্রীপুর। কাজী নাহিদ সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ ভ্রাতৃপুত্র কাজী জাফর আহমেদ চৌদ্দগ্রামে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন। এই জনপ্রিয়তা ও ইমেজকে কাজে লাগিয়ে কাজী নাহিদ চৌদ্দগ্রামের মানুষের জন্য কাজ করতে চান।